তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অন্যতম অত্যন্ত পাওয়ারফুল আজকের এই ভিডিওটি। তো আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। আজকে আমি সরিষে পড়া নিয়ে আলোচনা করব। আপনারা এই সরিষে পড়া কিভাবে আপনারা এই সরিষা পড়ে আপনারা যে সমস্ত রোগীকে জিনে ধরেছে, ভূতে ধরেছে বা কোনো প্রেতাত্মা অপদেবতায় ধরেছে, আর সেই সমস্ত রোগীর খুব অনায়াসেই চিকিৎসা করতে পারবেন এই সরিষা পড়া দিয়ে। এই সরিষা পড়া শুধু বশীকরণ কাজের জন্যই ব্যবহার হয় না, অত্যন্ত পাওয়ারফুল এই সরিষা পড়াটি আমাদের সকলের জেনে রাখা উচিত। সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের কাছে ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলটি পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, এটা আমি গ্যারান্টেড সহকারে বলতে পারি। যার কারণে আমি আপনাদের প্রশিক্ষণের জন্য ভালো মন্দ ইত্যাদি সব ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করে থাকি। আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, কারণ সঠিক মন্ত্র সঠিক নিয়ম সবসময় আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আমি আমার অন্য কোনো গ্রুপ নেই যে আমি বলবো যে আমার এই মন্ত্র এই গ্রুপের সাথে এভাবে যোগাযোগ করতে হবে, এটা এভাবে যোগাযোগ করতে হবে, এরকম কোনো প্রসেসিং আমার নেই। আমার গ্রুপ যেটা সেটা আপনারাই, আপনাদেরকে নিয়ে ইউটিউবে আমি আছি, এটাই আমার গ্রুপ। তো যাই হোক বন্ধুরা, আমি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনা হলো, ভিডিওকে স্কিপ করবেন। ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে বলে গেলাম, সঠিক নিয়ম কিন্তু আপনারা শুনলেন না। আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি কাজ করেন, কাজে কিন্তু সুফল পাবেন না। তাই ভিডিওকে স্কিপ করবেন না। তো আগে আমি এই পাওয়ারফুল মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেব, তারপরে নিয়ম বলে দেব। তো বন্ধুরা, অনেক সাবস্ক্রাইবার আমার কমেন্ট করেছেন যে গুরুজি, আপনি যদি কণ্ঠস্থ মন্ত্র বলে দেন আমাদের সুবিধা হয়, কারণ আমরা পড়ালেখা জানি না, ভিডিওর শেষে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না। তাদের উদ্দেশ্যে আমি কণ্ঠস্থ একবার বলে দেব মন্ত্রটি। মন্ত্রটি হলো, সাদা কালো প্রীত সরিষার বরণ, সরিষার ঝাপে ফাটে গগন, ডাকিনী যোগিনী ভূত প্রেত আর সরিষা পড়ায় তার নাহিক বিস্তার, ঈশ্বর মহাদেবের জটা নড়ে, সরিষায় পড়ায় ভূত প্রেত থরে থরে। কামাখ্যা মায়ের আজ্ঞা জানিবে নিশ্চয়, সরিষা পড়ায় ভূত প্রেত দূরে রয়। বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছে। তো এই বিষয়টি, এই মন্ত্রটি অত্যন্ত একটি অন্যতম পাওয়ারফুল মন্ত্র। আমার চ্যানেলে দিয়েও মন্ত্রগুলি যেগুলি দিয়ে থাকি, আমি সবসময় আপনাদেরকে বলি যে দেখেন আমার চ্যানেলে যে মন্ত্রগুলি আমি দিয়ে থাকি এগুলি আপনারা রবিবার বৃহস্পতিবার অবশ্যই মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে এর সুফল কিন্তু আপনারা পাবেন না, কারণ রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে মন্ত্র শক্তি কমে যায়। তাই রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে আপনারা অন্য যে কোনো দিন এই মন্ত্র শিক্ষা করে নেবেন। মন্ত্র যখন শিক্ষা হয়ে যাবে উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে একশো আটবার মন্ত্র পাঠ করে মন্ত্রটি পাওয়ারফুল করে নেবেন। তো বন্ধুরা, এরপরে প্রয়োগ বিধি। কোনো জিন, ভূত, প্রেত, মাদারকালী, অপদেবতা, ঐশ্বরিক আত্মা, এটা যেটাই বলেন না কেন, যদি কোনো লোকের সাথে আপনার বাড়ির আশেপাশে, আপনার আত্মীয় স্বজনের ভিতরে, আপনার ফ্যামিলির ভিতরে, আপনার বন্ধুবান্ধবের ভিতরে কারোর সাথে যদি এরকম কোনো ঐশ্বরিক আত্মার কোনো প্রভাব বিস্তার হয়, তখন আপনারা এই সরিষা পড়া মন্ত্রটি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আপনি সর্বপ্রথম বাজার থেকে কিছু সাদা সরিষা সংগ্রহ করে রাখবেন আপনার ঘরে। যারা নিয়মিত কাজ করেন তাদের বলছি, যারা সাধারণ দর্শক আপনারাও ঘরে রাখতে পারেন, আর ঘরে যদি আপনারা না থাকে আপনার বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন সাথে সাথে, অসুবিধা নেই কোনো, সেটা যে কোনো দিন আনতে পারেন। তো এই সেই কিছু সাদা সরিষা নিয়ে আজকের যে মন্ত্রটি আপনাদেরকে দিয়েছি, আপনি যত যে কিছু যত সরিষা আপনি নেন, একশো গ্রাম বা বা পঞ্চাশ গ্রাম নিলেও হয় আপনার। তো আপনি, আমি মনে করি একশো গ্রাম নেওয়া ভালো, একটু সরিষার সংখ্যাটা বেশি হলে ভালো হয়। তো একশো গ্রাম সরিষা আপনি নেবেন, একশো গ্রাম সরিষা নিয়ে আজকের এই বলা মন্ত্রটি মন্ত্রটি আপনি তিনবার পড়বেন, একটা ফু দিবেন এই সরিষার উপরে। তবে মন্ত্রটি এক নিঃশ্বাসে আপনার তিনবার পড়তে হবে।
পরে একটা ফু দিবেন সরিষার ভিতরে, আবার তিনবার পড়বেন একটা, এইভাবে তিনটা ফু দিবেন সরিষার ভিতরে। তারপরে এই সরিষাটি শক্তিশালী হয়ে যাবে। এরপর এই সরিষাটি ওই যে অল্প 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 আপনি একটু একটু করে সরিষা নিয়ে আপনি এই এই যে এইভাবে ধরবেন, এভাবে এভাবে দেখেছেন তো, এভাবে আপনারা সরিষা তুলবেন। এভাবে পাত্রে সরিষা আছে, এখান থেকে আপনি এভাবে সরিষা তুলবেন, এভাবে ছুঁড়ে মারবেন ওই রোগীর গায়ে। ছুঁড়ে মারলে দেখবেন সে চিৎকার করবে, জ্বলে গেলাম পুড়ে গেলাম, এরকম বিভিন্ন ধরনের চিৎকার সে করবে। চিৎকার করতে করতে এক সময় হঠাৎ করে সে আপনি সরিষা মারতেই থাকবেন, আর আপনার কিছু কোনো কথা জিজ্ঞেস করার থাকলে আপনি তার কাছে তখন জিজ্ঞেস করতে পারবেন। গায়ে হাত দিয়ে আপনার মারার কোনো প্রয়োজন নেই, কেননা অনেক জায়গায় আমরা যারা তন্ত্র জগতে কাজ করে বা অনেক ভাই বন্ধুরা যারা সাধারণ দর্শক এই ভূত প্রেতের কিছু ইতিহাস চোখের সামনে দেখেন, তো তখন মনে চায় যে আমি তার সাথে একটু তার কাজ করি বা কিছু একটু কাজ করি টুকিটাকি, কিন্তু আপনার একজন মহিলা মানুষ যদি হয় তার গায়ে হাত দেওয়াটা সম্ভব না, খুব ন্যাক্কারজনক বিষয়, আর যেটি আসলে ঠিক না আমি মনে করি। আর মহিলারা যদি হয় কোনো পুরুষ লোকের গায়ে হাত দেওয়া সম্ভব না, তাই না? তো সেই ক্ষেত্রে যদি আপনি এই মন্ত্রটি জেনে রাখেন, এই মন্ত্রটি কিন্তু অত্যন্ত প্রভাবশালী, আপনার কাজে লাগবে। গায়ে হাত দেওয়ার কোনো দরকার নেই, শুধু আপনার সরিষা তার শরীরে মারলেই দেখবেন সে চিৎকার করতেছে, জ্বলে গেলাম পুড়ে গেলাম, মারে বাবারে ছেড়ে দেওয়ার আর আসবো না, মানে বিভিন্ন ধরনের কথা আপনার সাথে সে বলতে শুরু করবে। তখন আপনি তার সাথে অনেক কথা জানতে পারবেন, অনেক কিছু তার কাছ থেকে আপনি জেনে নিতে পারবেন, কোথা থেকে আসছে, কি নাম, তার গোত্র কি, তারা কয়জন সংখ্যায়, বিভিন্ন জিনিস আপনারা কিন্তু তার কাছ থেকে জানতে পারবেন। তো তারপরে বিস্তারিত কথা যখন জিজ্ঞেস করা শেষ হবে, তার কাছ থেকে শুনে নিয়েছেন, এরপরে কি করবেন, তাকে একটি শর্ত দিবেন, সে যাতে আপনার আর এই রোগীর কাছে না আসে, সেই শর্তটা একটা ক্রীড়া শপথ কিছু দিবেন, সেই শপথ আপনার মতন আপনি দিবেন, দিয়ে তারপরে তাকে আপনি বিদায় করে দিবেন, তো সে চলে যাবে। আপনার রোগী কিন্তু ধীরে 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 সুস্থ হয়ে উঠবে, ঠিক আছে? তো এই যে পাওয়ারফুল মন্ত্রটি আমার বলার নিয়ম মতন প্রয়োগ করেন, প্রয়োগ করে এর সুফল আপনারা পান। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের কি প্রয়োজন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।